বাংলাদেশি এবং চাইনিজ সামগ্রী বয়কটের ডাক উঠল কোচবিহারে। এই দাবিতে মঙ্গলবার কোচবিহার ভবানীগঞ্জ বাজারের প্রচার চালালো ব্যবসায়ীদের একাংশ। এদিন প্রচার চালানোর পাশাপাশি বাজারের প্রত্যেক ব্যবসায়ীদের স্টলে গিয়ে বাংলাদেশি এবং চাইনিজ পণ্য বিক্রি না করার অনুরোধ করেন তারা। উল্লেখ্য, ভারতের বাজারে প্রচুর বাংলাদেশি এবং চাইনিজ সামগ্রী বিক্রি করা হয়। এতে ভারতের মাধ্যমে ব্যবসায়িক লাভ হয় এবং এই দুই দেশের মধ্যে প্রচারত ব্যবসায়ীদের দাবি, সেই লাভের টাকা দিয়েই এরা ভারতের ওপর ও ভারতীয় সৈনিকদের ওপর আক্রমণ চালায়। তাই এদের জব্দ করতে হলে কোনো রকম ব্যবসায়ী যাতে এই দুই দেশের সামগ্রী ভারতে বিক্রি না করে এবং কোনো ক্রেতা যাতে এই দেশগুলির সামগ্রী না কেনে, তারই অনুরোধ জানায় তারা।
আমাদের কাছে আমরা যারা সাধারণ ব্যবসায়ী অনুরোধ করতেছি যে যতটা পারেন বাংলার চায়নার মাল আপনারা বন্ধ করুন, এটাকে স্টপ করুন,
না না, বাংলা মাল বেচবো না আমরা। কেন? আমাদের ইন্ডিয়ান মাল বিক্রি হয়, ইন্ডিয়ান মাল বেচলে আমাদের ভারতের লাভ হবে। আমরা কেন বাংলার মাল বিক্রি করবো?
এটাই আমাদের অনুরোধ। ধন্যবাদ। ব্যবসায়ী আপনার কাছে একটা অনুরোধ রাখতে এসেছি। এই যে চাইনিজ প্রোডাক্ট আছে, এই চাইনিজ প্রোডাক্ট ওরা আমাদের ভারতের এখানে ব্যবসা করে, আর আমার বাংলাদেশি মাল যতটা পারেন বন্ধ করবেন। ঠিক আছে, বলে দাদা বন্ধ করবেন, এটা অনুরোধ।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল বেচুন, দেশের মাল দেশে থাকবে, দেশের মাল দেশেই থাকবে, দেশেই থাকবো।
ব্যবসায়ীদের তরফ থেকে অনুরোধ যে আপনারা চাইনিজ মাল আর বাংলাদেশি মাল যতটা পারে না রাখলে ভালো, এটা বন্ধ করলেই ভালো হয়, এটা রিকোয়েস্ট করছি।
আমরা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে এই জিনিসটা করবো।
দেশের উপরে আক্রমণ চালাচ্ছে, আর আমাদের ইন্ডিয়া হচ্ছে সবচেয়ে বড় মার্কেট। আপনারা যদি বন্দে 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 ভারত মাতা কি, চাইনিজ মাল বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। আরে আপনারা দেখেছেন যে আমাদের ভারত হচ্ছে খুব বড় একটা মার্কেট এবং বাংলাদেশ আর চাইনিজ প্রোডাক্ট এখানে বহুত বিক্রি হয়। এই ভারত দেশের থেকে বাংলাদেশের চায়না কত কোটি কোটি টাকা কামাই করে এবং ওই টাকা দিয়ে আমাদের সৈন্য জওয়ানের উপরে আক্রমণ করে এবং কূটনীতি ও রাজনীতিকভাবে আমাদের ভারতের সাথে লড়াই করে। তাই আমরা আজকে ভেবেছি যে আমরা সবার কাছে অনুরোধ করব, না আমরা চায়নার মাল বাংলাদেশের মাল কিনবো না বেচবো। ক্রেতা এবং বিক্রেতা সবার কাছে অনুরোধ যে আমরা আর চায়না আর বাংলাদেশের হাত শক্ত করব না। যেইভাবে আমাদের দেশের সেনাবাহিনী আজকে বর্ডারে ওদের বিরুদ্ধে লড়াই করছে এবং ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাংসদরা বিদেশে গিয়ে ভারতের কথা বলতেছে, আমরা ভারতের ভিতরে থাকে চায়না আর বাংলাদেশকে জবাব দিব, ওদের প্রোডাক্টগুলো বয়কট করব। ভারত মাতা কি।
Lakshmi trading and company ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।